জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, আজকের ভিডিওটিও কিন্তু অনেক বিশেষ হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিশেষ একটি ভিডিও। তো বুধ তো বুধের উল্টো চালে ভাগ্যের বিরাট বদল, তিন রাশির কিন্তু বাম্পার লাভ হতে চলেছে এবং লাগবে লটারি, পকেটে আসবে কাড়ি কাড়ি টাকা এবং রকেটের গতিতে উন্নতি। আপনার কপালে কি আছে তো চলুন জেনে নেওয়া যাক। তো এই তিনটি রাশির জাতক জাতিকারা কে কে আছে এবং কি কি পেতে চলেছেন সমস্তটাই কিন্তু জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে তো আপনাদেরকে বলে নেওয়া যাক, তো আমাদের এই চ্যানেলটিতে যারা যারা নতুন দেখছো দেখছেন এবং যারা নতুন দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। এখানে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ বিশেষ কিছু টোটকাও কিন্তু এখানে দেওয়া হয়ে থাকে। তো সেই টোটকাগুলো এবং বিশেষ সমস্ত কিছু নিয়ে কিন্তু ভিডিওটা এবং ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং সমস্ত কিছু থেকে কিন্তু আগে থেকে সাবধান করে দেওয়ার জন্য এবং সতর্কতা বজায় রাখার জন্য কিন্তু সমস্ত গ্রহ সংক্রান্ত বিষয়গুলো আগে থেকে এখানে বলা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকো এবং পাশে থাকো এবং আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং উপকার পাবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমাদের এই ভিডিওগুলি। তো প্রথমেই বলে নিই, আজকে বুধের উল্টো চালে ভাগ্য বদলাতে চলেছে এই তিন রাশির। তো চলো কি কি জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা। তো বর্তমানে বুধ পাঁচই আগস্ট সিংহ রাশিতে উল্টো পথে ঘুরতে চলেছে। তো বুধের বিপরীত গতি অনেক রাশির উপর কিন্তু ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। তো এই ভাগ্যবান রাশি কোনগুলি, আপনিও কি আছেন এই তালিকার মধ্যে? তো দেখে নিন কে কে আছেন বা কার কার রাশি এই তালিকার মধ্যে আছে। তো হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্রকে অপরিসীম গুরুত্ব দেওয়া হয়েছে। গ্রহ, রাশিচক্র এবং রাশিফল জ্যোতিষশাস্ত্র বোঝার জন্য প্রয়োজন এবং তার সাথে সাথে গ্রহগুলি কখন এবং কী ধরনের গতিশীল হতে চলেছে এবং রাশিচক্রের উপর কী প্রভাব দেখা যাবে জ্যোতিষশাস্ত্রও এই কথা বলে। তো তার সাথে সাথে বর্তমানে বুধ পাঁচ পাঁচই আগস্ট থেকে সিংহ রাশিতে উল্টো পথে ঘুরতে চলেছে। যেহেতু বুধকে ব্যবসার দেবতা হিসেবে বিবেচনা করা হয়, সেই কারণে বুধের বিপরীত গতি অনেক রাশির ওপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। কিছু লোক তাদের ব্যবসা থেকে সরাসরি সুবিধা পেতে পারে, আবার অন্যরা তাদের ব্যবসায় অগ্রগতির নতুন দরজাও কিন্তু খুলতে পারে এই সময়। তো এই ভাগ্যবান রাশি কোনগুলি এবং আপনিও কি আছেন তাদের তালিকায়? তো দেখে নিন চলুন। তো প্রথমে আছে সিংহ রাশি এবং বন্ধুরা যেই রাশিগুলি এই সুফলটা পাবে, তো সেই রাশিগুলির কি বিষয়বস্তু এবং কি কি করণীয় বা কোন প্রতিকার বা কোন কি করলে আপনারা এই সময় এবং এই বুধের উল্টো চালে ভাগ্যর বিরাট যে বদল হতে চলেছে তিন রাশির বাম্পার লাভ হতে চলেছে এবং তার সাথে সাথে লটারিও যোগ আছে, লটারির প্রাপ্ত যোগ আছে আপনাদের। তার সাথে সাথে পকেটেও কিন্তু কাড়ি কাড়ি টাকা আপনাদের আসবে। তো কোন কোন রাশির, তো প্রথমেই চলুন কোন রাশি আছে এর মধ্যে। তো প্রথমে আছে সিংহ রাশি। তো সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য বুধের বিপরীত গতি দেখা শুভ হবে, কারণ বুধ আপনার রাশি থেকে আরোহী ঘরে পিছনে যাবে। কি বলা হয়েছে? এই রাশির জাতক, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বুধের বিপরীত গতি দেখা এবং শুভ হবে, কারণ বুধ আপনার বুধ আপনার রাশি থেকে আরোহী ঘরে পিছনে যাবে। এই সময়টা আপনার জন্য বিশেষ হতে চলেছে। আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে এবং তার সাথে সাথে এছাড়া আপনার দাম্পত্য জীবনও কিন্তু সুখের হবে। এই সময় আপনি সম্মান ও প্রতিপত্তি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, সিংহ রাশির ক্ষেত্রে কি বলা হয়েছে? বুধের প্রভাবে সিংহ সিংহ রাশির জাতক জাতিকাদের কি সুফল পেতে চলেছেন, তো দেখে নেওয়া যাক আরও একবার। তো বুধের বিপরীত গতিতে থাকার কারণে আপনাদের এই সময়টা খুবই বিশেষ হতে চলেছে। আপনাদের লটারির প্রাপ্তিযোগ হতে চলেছে। তার সাথে সাথে আপনাদের পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক কিন্তু বজায় থাকবে, খুবই ভালো সম্পর্ক, এবং দাম্পত্য জীবনও কিন্তু প্রচুর সুখময় যাবে এবং তার সাথে সাথে কিন্তু আপনারা সম্মান ও প্রতিপত্তিও লাভ করতে পারবেন। তো এরপর আসছি ধনু রাশি, দ্বিতীয় রাশি ধনু রাশি। তো ধনু রাশির জাতক জাতিকাদের বুধের প্রভাবে কি কি সুফল পেতে চলেছেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো এই রাশির নবম ঘরে বুধ গ্রহটি পিছনে যাচ্ছে, এমন পরিস্থিতিতে আপনি এর থেকে সরাসরি লাভ পেতে পারেন। আয় বৃদ্ধি হতে পারে এবং আপনার যদি কোনো আর্থিক সমস্যা থাকে তাও এখন থেকে দূর হতে চলেছে। ভাগ্য এই সময় আপনার সহায় থাকবে এবং এমন পরিস্থিতিতে শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পেতে পারেন। যারা চাকরি চান তারা কিন্তু চাকরির সুযোগ পাবেন ধনু রাশির জাতক জাতিকারা। তো চলুন আরও একবার জেনে নেওয়া যাক। তো ধনু রাশির জাতক জাতিকাদের
তো ধনু রাশির ক্ষেত্রে কি বলা হয়েছে? আয় বৃদ্ধি হবে আপনাদের প্রচুর পরিমাণে। আপনারা কিন্তু সরাসরি সমস্ত জায়গা থেকে লাভ পেতে পারেন এবং আর্থিক সমস্যা আপনাদের থাকবে না এই সময়, এবং তাও তাড়াতাড়ি সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি পাবেন এবং যেমন পরিস্থিতিতে থাকুন না কেন সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা তাড়াহুড়া করে মুক্তি পেয়ে যাবেন এবং পরীক্ষায় সাফল্য পাবেন এবং যারা চাকরি চান তারা কিন্তু সুযোগ পাবেন। তো এবার আসছি কর্কট রাশি। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের বুধের প্রভাবে কি কি সুফল লাভ হতে চলেছে, তো চলুন দেখে নেওয়া যাক। এই ট্রানজিট রাশির অর্থের ঘরে বুধ গ্রহটি বিপরীতমুখী হতে চলেছে, তাই বুধের বুধের বিপরীত গতি আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে। আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন এবং হঠাৎ আপনার প্রাপ্তিযোগও হতে পারে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং তার সাথে সাথে আপনি যদি চাকরি করেন তাহলে আপনি পদোন্নতি পেতে পারেন। আপনার কথাবার্তায় মাধুর্য থাকবে, যা আপনার সম্পর্কে আরও উন্নত করবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি বলা হয়েছে, বুধের প্রভাবে আপনাদের কি কি সুফল আপনারা পেতে পারেন? তো আপনাদের প্রচুর পরিমাণে অর্থ আসবে এবং যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো আর্থিক লাভ পেতে পারেন এবং আপনাদের জীবনে আর ইতিবাচক শক্তির পরিবর্তন আসবে। তার সাথে সাথে আপনাদের পদোন্নতিও কিন্তু হবে প্রচুর পরিমাণে এবং কথাবার্তা একটু মাধুর্য রাখতে হবে, তাদের সম্পর্ক ক্ষেত্রে আপনাদের অনেক উন্নত হবে এবং তার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের লটারির প্রাপ্তিযোগও আছে। তো চলুন এই অবধি আজকের বুধের প্রভাবে আজকে এই তিন রাশির জাতক জাতিকাদের যাদের লাভ হতে চলেছে, বাম্পার লাভ হতে চলেছে এবং তার সাথে সাথে লটারি লাগতে চলেছে এবং পকেটে কারি কারি টাকা আসতে চলেছে, সেটা বলে নিলাম। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে। আবার একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসব।